কষ্ট পেতে পেতে মানুষ যখন কষ্টের সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, তখন চুপ হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে আমি একটা ব্লগ নিয়ে আসছি, এটা হচ্ছে উত্তরবঙ্গের আলুঘাটি বলে আর কি। তো আসলে খেতে অসম্ভব মজা হয়েছিল আর এত সুস্বাদু, আমি এই অনেকবার খাইছি কিন্তু এবারে আমার কাছে খুবই ভালো লাগছে। তো দেখেন প্রথম পর্যায়ে কিন্তু আমি আলু আর ডিম সেদ্ধ করে নিয়েছি। এরপর দেখেন আলুগুলো <clears throat> ছিলে, তারপর ডিম ছিলে একটু কাটা কাটা করে নিয়েছি যাতে মশলাটা আর কি ভালো ঢুকে। তো এ পর্যায়ে আমি আবার আলুটাও একটু ভেঙে ভেঙে নেবো, কিন্তু একাল বেশি ভেঙে নেব না, কারণ হয়েছে বেশি ভেঙলে গোডা গোডা থাকবে না, আর এমনভাবে নিতে হবে যাতে একটু গোডা গোডাও থাকে। তো আমি এখানে সীমিত আকারে নিয়েছি, কারণ আমরা দুজন লোক, মানে যা রান্না করি আর কি বেশিরভাগ সময় থেকে যায় আর কি, খাওয়া হয় না, যার কারণে আমি অল্প পরিমাণে রান্না করছি, তাও আবার কিন্তু থেকে যাবে আর কি। তো এখানে আমি প্রথম পর্যায়ে আর কি তেল গরম করে কড়াইতে আমি ডিমটা দিয়ে দিছি। তারপর ডিমটা একটু ভেজে নিব আর কি, লবণ আর হলুদ দিয়ে। তো এ পর্যায়ে আমি ডিমটাকে ভেজে তারপর উঠিয়ে রাখবো। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে আপনার জিরা, <clears throat> লবঙ্গ, দারচিনি, সব কিছু আর কি মশলাটা দিছি। আসলে মুরগির মতোই মশলা দিয়ে রান্না করলে আর কি এরকমেরই স্বাদটা বেড়ে যায় আর খেতে অসম্ভব মজা হয়। তো যে কথা বলতেছিলাম, আসলে কষ্টটা কেমন কেন লাগে জানেন? কিছু কিছু পরিবারে কিছু কিছু লোকজন আছে নিজের বেলায় মানে 16 আনা বোঝে, কিন্তু পরের বেলায় মানে মোটেও বোঝে না। আর কিছু কিছু পরিবারে যারা সংসার করে স্বামীর সাথে, তারা অনেক মেয়েরাই আর কি ভুক্তভোগী। দেখবেন অনেক ছেলেদের বোঝানোর পরে কিন্তু আসলে তারা বুঝলে কিন্তু কোটিপতি লাখপতি হয়ে যেতে পারে। আর কিন্তু যদি যেই স্বামীরা না বোঝে, মানে নিজের ব্যর্থতা, তারপরে হচ্ছে নিজের গাফিলতি, তারপরে নিজের হচ্ছে সব মিলিয়েই যদি সে নিজের ভুল বুঝতে পারে, তারপরও যদি ভুল ধরাই দাও তাও সে শুধরাইয়া না নেয়, তাহলে তার অধপতন ছাড়া তো আর কিছুই হয় না। তাই এটাই আর কি বাস্তব প্রমাণ আমাদের সমাজে। আর বাস্তবেই মনে করেন আমি যার সাথে সংসার করি সে এরকমের একটা পর্যায়ে আর কি চলে আসছে। তো আর কিছু কিছু মহিলারা আছে স্বামীকে এমনভাবে কন্ট্রোল করে, যার কারণে স্বামী বাড়ি গাড়ি করতেও পর্যন্ত মনে করেন বাধ্য হয়। আর আর আমাকে মনে করে সে আমি নাকি তাকে নিচে নামাবো, আসলে তার কিন্তু নিজস্ব সিদ্ধান্তের কারণে কিন্তু সে নিচে নামতে আছে, এটা কারো কোনো দোষ না। আর আমি এই পর্যন্ত তাকে যত সিদ্ধান্ত দিছি, যত ভালো কথা বলছি, সে আমার কোনো কথাটা কি মূল্যায়ন করে নাই, গুরুত্ব দেয় নাই। আমাকে ভাবে কি যে আমার সন্তান নাই, মনে হয় তার সম্পদ টম্পদ আমি কোথায় নিয়ে যাব, কী করবো, আসলে কিন্তু না। প্রত্যেকটা মেয়েই চায় কিন্তু তার স্বামীর সম্পদ রক্ষণাবেক্ষণ করতে বা স্বামীর কোনো কিছু থাকুক, আবার প্রত্যেকটা মেয়েই চাই এটা সুন্দর একটা ঘর হোক, স্বামীর একটা বাড়ি গাড়ি করুক, তাই না? তো আসলে আমার স্বামীকে আমি বুঝাইতে পারি না, সে সব দিক দিয়েই আর কি মানে বোঝে কিন্তু কম বোঝে আর কি, কম বোঝে না কিন্তু মানে অতিরিক্ত বুঝতে যাইয়া নিজেরই ক্ষতি করতে চায় আর কি, হয়েছে যেটা আর কি। তো আসলে আমি বেশি কথা এখানে বাড়াবো না, যেহেতু আমার এখানে রান্নাবান্না দেখেন প্রায় কমপ্লিটের পথে। আমি এখানে আবার একটু মশলা দিয়ে দিছি সব ধরনের, তারপরে হচ্ছে ভালো করে রান্না দেবো। আর আমার ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্টস করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।